তো আমি, আমার শাশুড়ি মা আর আমার ছোটো যা সাজগোজ করে রওনা হলাম। কোথায় চলে যাচ্ছি? আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো অনেকটা পথ হেঁটে চলে আসলাম। তো আজকে বিয়ে, তো এর আগে আমি অধিবাসীর ভিডিওটা দিয়েছিলাম। তো আমরা আজকে জল পড়তে যাব চোদ্দ দেবতা মার মন্দিরের পুকুর থেকে। তো খয়েরপুর তোমরা যারা যারা চোদ্দ খার্চি মেলায় এসেছো নিশ্চয়ই জানো। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। তো আবার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি চোদ্দ দেবতা মায়ের মন্দিরে। তো বিকালবেলা এসেছিলাম, খুব সুন্দর লাগছিল। দেখো এটা হলো চোদ্দ দেবতা মায়ের মন্দির। তো আগেই বলেছি, যারা যারা খার্চি মেলায় এসেছো তোমরা নিশ্চয়ই চেনো। আর এই মেলার সময় চোদ্দ দেবতাদের বের করা হয়, কিন্তু এখন চোদ্দো জন দেবতা এখানে নেই, শুধুমাত্র একজন দেবতাই মন্দিরে আছে। তো যেহেতু মন্দিরে এসেছি আমরা, তো আগে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিই। তো পুরোহিত মশাই আমাদের সবাইকে আশীর্বাদ করলো। আর দেখো বিকাল হয়ে প্রায় সূর্য ডুবে ডুবে যাওয়ার ভাব। তো এখন আমরা চলে যাচ্ছি জল পড়তে। আর পাশেই মায়ের আরেকটা মন্দির, বুড়ামার মন্দির আছে। তো পুকুরঘাটে যে রিচুয়ালগুলি ছিল না, ওগুলি আমার কাকি শাশুড়ি কাকিমণি বলল যে তুমি করো। তো যেহেতু আমি বড় বউ, তো আমাকে বলল ওগুলি করার জন্য, তো আমি করে নিচ্ছি। তো আমার পিসি শাশুড়ি আর আমার কাকি শাশুড়ি ওরা সবাই মিলে বলে দিচ্ছে কীভাবে করতে হয়। তো আমার দেওরের বিয়ের সময়, আমার নিজের দেওরের বিয়ের সময় কিছুটা করেছিলাম, তাই আমারও কিছুটা মনে আছে। তো দেখো পুকুরঘাটে যখন তেল সিঁদুরটা দিয়েছি, তো কাঠামটা খুব সুন্দর হয়েছে, খুব বড় করে হয়েছিল। আর এখানে দেবতা আঁকা হয়েছিল। তো ওগুলিকে এখন আমি রিচুয়ালগুলি সবগুলো করে পান তেল সব জলের মধ্যে বাসিয়ে দিয়ে যে এই দেবতাটা আঁকা হয়েছিল সেটা আমি জল দিয়ে একটু মুছে দিলাম। আর আমাকে একটা ডিম দিয়েছিল, তো ওই ডিমটাকে অনেক দূরে, যত দূরে পারি অত দূরে ছুঁড়ে মারার কথা বললো, তো আমি মেরে ফেললাম। আর এর সঙ্গে দিয়েছিল একটা কাঁচা টাকা, তো কয়েন আর কি, তো ওটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো এইগুলি হলো রিচুয়াল, ওইগুলি করতে হয়। তো বড়রা বলছিল আর ওদের কথা মতো আমিও করছিলাম। তো এই দিকটাতে এসে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো মোটামুটি পুকুরঘাটে যে রিচুয়ালগুলো করতে ওইগুলি প্রায় কমপ্লিট। তো মোম ধূপকাঠি এটা জ্বালানোর পর তো চলে যাচ্ছি। তো এখন জল ভরা হয়ে যাবে। তো আমি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো বুঝে উঠতে পারলাম না, তো আবার চলে গেলাম ওই দিকটা দিয়ে। পাশ কেটে আসাটা ভালো নয়। তো এদিকে মোটামুটি শেষ। তো আর একটু কিছুটা রিচুয়াল আছে। তো এইভাবে জলকে মাপতে হয়, মাপে প্রথম এইভাবে হাত দিয়ে মাপতে হয়। তো মেপে আমাকে বলছে যে কাঁচি, হাতের যে কাঁচিটা আছে ওটাতে জলটাকে কাটার জন্য, জল তো কাটা যায় না, তো এটা একটা রুলস। তো এটা কাটলাম আর পাকা করলাম। তো এদিকে গঙ্গা মাকে আবার একটু প্রদীপ দেখিয়ে দিলাম। তো দেখো ওরা সবাই চলে আসলো এক এক করে জল ভরার জন্য, বিয়ের জল ভরার জন্য। তো আমরা ওলু টুলু দিয়ে জল ভরে নেওয়া হয়ে যাচ্ছে।
তো পুকুরঘাটে সব রিচুয়ালগুলো আর শেষ। আর বিকালবেলার ভিউটা না, বিকালবেলা যে পুকুরঘাটের ভিউটা খুবই সুন্দর ছিল। তো দেখো প্রায় অন্ধকার হয়ে গেছে, প্রায় না মোটামুটি ভালোই অন্ধকার হয়ে গিয়েছে। তো পায়ে হেঁটে তো আর খয়েরপুর থেকে আসা যাবে না, তো আমরা গাড়ি দিয়ে গিয়েছিলাম, তো আবার গাড়ি দিয়ে উলু টুলু দিয়ে আমরা চলে আসলাম। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো এসে আমরা জলের ঘটগুলি একটা জায়গায় রেখে নিচ্ছি। তো এগুলি করে আমরা চলে গেলাম বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে সাজগুজ করে আবার বরযাত্রী যেতে হবে। তো দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি সবাই, আর এদিক দিয়ে আমরা বরযাত্রী চলে আসলাম। তো এদিকে দেখো খুব সুন্দর করে বাজি ফাটানো হচ্ছে। তো বাজিগুলি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেকগুলো বাজি ফাটানো হয়েছিল। তো এদিক দিয়ে গেটে অনেকগুলি রিচুয়াল আছে, সেগুলোও করা হবে। আর এদিক দিয়ে দেখো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো পাশ দিয়ে বাজি ফাটাচ্ছে আর আমরা এদিকে দাঁড়িয়ে রয়েছি। তো আর গেটে ছেলেকে বরণ করা হচ্ছে, বরকে বরণ করা হচ্ছে। প্রথমে শালিরা আসলো, এসে ওকে মিষ্টি মিষ্টি খাওয়ালো, ফুলের তোড়া টোড়া দেওয়া হলো। তো এখন মেয়ের মা আরও কারা কারা এসে দান দুব্বো উলু দিল। যেইভাবে বরকে যাত্রা করে ঘরে নেওয়া নিয়ে যাওয়া হয় সেভাবে করা হয়েছিল। তো সব রিচুয়াল শেষ, এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ভেতর দিকে, ঠিক আছে। তো ভেতরে আসার পরেই বরকে বসিয়ে দেওয়া হলো বিয়ের পিঁড়িতে। আর এদিক দিয়ে দেখো বসে গেল বর বিয়ের পিঁড়িতে। আর পুরোহিত মশাইয়ের যে নিয়ম নিয়ম আছে সেগুলো করছে। আর এদিকে দেখো যাত্রার যে মাছটা ওটাকে একটু উলু টুলু দিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে ধান দুপুর দিয়ে যাত্রা করে নিল। তো যাই হোক, আর তারপর রিচুয়ালটা হলো পুরানো বরদেরকে বরণ করা। তো পুরানো বরদেরকে কাপড় চোপড় দিয়ে তারপর নতুন বরকে বরণ করা হচ্ছে। তো ওদিক দিয়ে রিচুয়াল চলছে আর আমরা এদিক দিয়ে চলে আসলাম মিষ্টি খেতে। তো দেখো প্রথমে আমি প্রচণ্ড গরম ছিল ওই ওই দিনগুলিতে, তো একটু শরবত খেয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড দেখো আমার পাশে বসে ছাপছাপ করে মিষ্টি খেয়ে ফেলছে। তো যাই হোক, মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে আসলাম কন্যাকে নিয়ে যাওয়ার জন্য। তো মায়ের কোল থেকে কন্যাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা সবাই গিয়ে ওকে আনলাম। তো আমাদের সময় তো আমরা অনেকটাই কান্নাকাটি করেছিলাম, তো ওইগুলি ভাবলে না অনেকটাই অড লাগে। তো এখনকার দিকে নিয়ে আর এতটা কান্নাকাটি করা হয় না, তো মেকআপ ধুয়ে যাওয়ার কিছুটা চিন্তা ভাবনা থাকে। তো যাই হোক, এটাই ভালো, আনন্দ করে বিয়ে করাটা ভালো। তো দেখো কুঞ্জ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মেয়ের বৌদিরা খুবই ডান্স করছিল, তো আমরাও কিছু করেছি। তো আমি তো যেহেতু ভিডিও করছিলাম, তো আমার ডান্সটা আমি আর ভিডিও করিনি। তো ওরা সবাই মিলে খুব আনন্দ করে বিয়ে হলো। আর এদিক দিয়ে খুব বাজনা বাজছিল, বাজি ফাটাচ্ছিল, কিন্তু ওইগুলি আমি দিতে পারবো না আওয়াজগুলি, কারণ না কপিরাইট আওয়ার ভয় থাকে। তো দেখো ওরা খুবই খুশি, যেহেতু ওদের লাভ ম্যারেজ, ওরা আগে থেকে একজন একজনকে চেনে। আর এদিক দিয়ে দেখো ছেলের বন্ধু আর মেয়ের বাড়ির অনেকেই খুব জোরে জোরে ডান্স করছে। তো যাই হোক, এদিক দিয়ে বিয়ে মোটামুটি হয়ে যাচ্ছে। তো কুঞ্জটা সেরে বসে গেলাম খাবার খেতে। তো প্রথমে খেলাম আমরা ডাল আর বেগুনি, তারপর আমাদেরকে দেওয়া হলো ছোট মাছ।
এই দেখো ছোটো মাছ, তারপর দেওয়া হলো চিলি ফিশ, তারপর খাওয়া হলো চিকেন। তো খাওয়াটা মোটামুটি ভালো হয়েছিল। তো লাস্টে দেওয়া হলো চাটনি, আর এদিকে আইসক্রিমটা খেয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন বেরোয় আসলাম তো দেখো দেখলাম যে কন্যাদান হয়ে যাচ্ছে। তো কুঞ্জটা ঘুরিয়ে আমি চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, আর এদিক দিয়ে এখন কন্যাদান হয়ে যাচ্ছে। তো দেখো যে বাজিগুলি ফাটানো হয়েছিল কুঞ্জতে, তো বাজির যে মধ্যে যে ছোটো ছোটো প্যাকেটগুলি থাকে ওগুলি আমার মাথায় হয়েছিল। তো এদিক দিয়ে কলা গাছ গাঁথা হয়ে গিয়েছে, তো এদিকেই পাশা খেলাটা হবে। তো যাই হোক মোটামুটি তখন বেজে গিয়েছিল রাত্র দুটো আড়াইটা। তো আমরা আবার আড়াইটা তো আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে এসে বন্ধুরা দেখো এতটা সময় লাগিয়ে সাজগুজ করলাম। তো এখন মেকআপগুলি সবগুলি উঠিয়ে নিতে হবে। তো এত কষ্ট করে টাকা দিয়ে সাজগুজ করলাম, তো এখন এগুলি আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। তো ওঠাতে মন চাচ্ছিল না, কিন্তু ওঠাতে তো হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কোনো বন্ধু যদি আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকো, প্লিজ পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। তো আমি মেকআপগুলো ধুয়ে নিচ্ছি। Tata, bye bye and good night.